আমরা Google অ্যাপ্লিকেশনটা তো সবাই দেখেছি, আর এই Google অ্যাপ্লিকেশন দিয়ে আমরা পৃথিবীর যে কোনো জিনিসকে সার্চ করে খুব সহজেই বের করে নিতে পারি। তো এই Google অ্যাপ্লিকেশনের ভেতরে এমনই একটা জিনিস আপনাদেরকে দেখাবো বা এমনই একটা অপশান আপনাদেরকে দেখাবো যেটা আপনাদের দৈনন্দিন জীবনে কিন্তু খুব কাজে লাগবে। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। ভিডিওটা শুরু করার আগে এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেন। আর যদি আগে থেকেই আমার এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন তাহলে আপনাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখে নেওয়া যাক কি এই অপশন। ধরুন আপনি এমন একটা জিনিস দেখলেন Google এ যেটা আপনি পরে দেখবেন ভাবলেন, তার জন্য কিন্তু আপনাকে সেই জিনিসটাকে ডাউনলোড করতে হবে, না হয় সেই জিনিসটার যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটাকে কপি করে কোথাও রাখতে হবে, না হয় কাউকে শেয়ার করে রাখতে হবে, তবেই কিন্তু আপনারা পরবর্তীকালে সেই জিনিসটাকে দেখতে পারবেন। তো আজকে আমি যে অপশানটা আপনাদেরকে দেখাবো, এই অপশানটা যদি আপনারা আপনাদের মোবাইলে করে রাখেন তাহলে আপনাদেরকে কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই যে কোনো জিনিস ওখানে কিন্তু আপনারা সেভ করে রাখতে পারবেন এবং যখন খুশি তখন কিন্তু আপনারা সেটাকে ওপেন করে দেখতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই। তো প্রথমেই আমরা Google অ্যাপ্লিকেশনটাকে ওপেন করব। ওপেন করার পর নিচের দিকে দেখুন একটা অপশান কিন্তু আপনারা দেখতে পাবেন সেভ। তো এই সেভ অপশানে আপনারা ক্লিক করবেন, আর এই সেভ অপশানটা আপনারা প্রত্যেকটা মোবাইলে কিন্তু দেখতে পেয়ে যাবেন। সেভ অপশানে ক্লিক করার পর এখানে দেখুন অ্যাড অ্যান আইটেম যে অপশানটা রয়েছে এটার উপরে আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে দুটো অপশান আপনাদের সামনে ওপেন হবে, ক্রিয়েট ফ্রম এ লিঙ্ক আর একটা রয়েছে create from a blank template. তো আপনারা প্রথমকার অপশানে ক্লিক করবেন লিঙ্ক সেভ করার জন্য। যদি আপনারা ধরুন এমন কোনো ওয়েবসাইট দেখছেন, সেই ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা সেভ করে রাখতে চান, মানে পরে কোনো টাইমে আপনারা দেখবেন, তাহলে সেই লিঙ্কটাকে আপনারা সেই ওয়েবসাইটের লিঙ্কটাকে আপনারা কপি করে নেবেন এবং এখানে সেটাকে পেস্ট করে দেবেন এবং সেই ওয়েবসাইটের বিষয়ে আপনারা এখানে কিছু দু এক কথা লিখে নেবেন। তো দেখুন এখানে কিন্তু আমি একটা লিঙ্ক পেস্ট করে নিয়েছি, মানে আমি আমার ইউটিউব চ্যানেলে যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটাকে আমি এখানে পেস্ট করে দিয়েছি এবং এখানে আমি লাইক কমেন্ট শেয়ার লিখে দিলাম। আর টাইটেল যেটা রয়েছে এটা কিন্তু আমার অটোমেটিক যখনই আমি লিঙ্কটা এখানে পেস্ট করলাম তখন কিন্তু অটোমেটিক আমার টাইটেলটা এখানে নিয়ে নিয়েছে এবং আমার ইউটিউব চ্যানেলের যে লোগোটা রয়েছে সেই লোগোটা কিন্তু আমার দেখুন এখানে চলে এসেছে ছবির জায়গায়। তো এইভাবে কিন্তু আপনাদের কিন্তু যে লিঙ্কটা আপনারা পেস্ট করবেন সেই লিঙ্কের টাইটেল এবং সেই লিঙ্কের যে লোগোটা রয়েছে সেই লোগোটা কিন্তু আপনাদের এখানে চলে আসবে। তো এবার আপনারা সোজা চলে যাবেন ওপরে এবং ডান অপশানে ক্লিক করবেন। ডান অপশানে ক্লিক করলে দেখবেন এটা একটা ফোল্ডার মতো তৈরি হয়ে যাবে। তো এখন যদি আমি এই ফোল্ডারের উপরে ক্লিক করি তাহলে দেখুন আমার কিন্তু সরাসরি ইউটিউব চ্যানেলটা কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু আপনারা যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আপনারা সেভ করে রাখতে পারবেন।
তো এবার যদি আপনারা ধরুন কোনো ছবি বা ভিডিও সেভ করে রাখতে চান তাহলে সেই জন্য কী করতে হবে না, এখান থেকে দেখুন একবার আপনারা বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পর এই মেন পেজে এসে এখানে দেখুন ক্রিয়েট অপশান রয়েছে, তো ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। ক্রিয়েট অপশানে ক্লিক করার পর এখানে দেখুন ব্ল্যাঙ্ক একটা অপশান রয়েছে, তো এই ব্ল্যাঙ্ক অপশানে ক্লিক করবেন। ব্ল্যাঙ্ক অপশানে ক্লিক করলে দেখবেন আগেরটার মতোই কিন্তু একটা অপশান চলে আসবে। তো এখানে টাইটেল মানে নেম দিয়ে দেবেন এবং ডিসক্রিপশন দিয়ে দেবেন। ডিসক্রিপশন বলতে আপনারা কিন্তু যে ফোল্ডারটা বানাতে চাইছেন সেই ফোল্ডারের বিষয়ে কিছু এখানে লিখে নেবেন। তো সিম্পলি এখানে আমি ইউটিউব লিখে নেব। ইউটিউব লিখে নেওয়ার পর এখানে আমি কিন্তু প্লিজ সাবস্ক্রাইব লিখে নেব। তো দেখুন এখানে প্লিজ সাবস্ক্রাইব আমি লিখে নিলাম। লিখে নেওয়ার পর আগের মতোই কিন্তু আমি এখানে ডান অপশানে ক্লিক করে নেব। ডান অপশানে ক্লিক করলে এটা কিন্তু একটা ফোল্ডার তৈরি হয়ে গেল। তো এখানে যদি আপনারা আপনাদের মোবাইলে গ্যালারিতে যে ছবি ভিডিওগুলো রয়েছে সেগুলো যদি এখানে আপলোড করে সেভ করে রাখতে চান তাহলে অ্যাড আইটেমে ক্লিক করে আপনারা এখানে দেখুন ইমেজ আপলোড যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করে কিন্তু আপনারা এখানে আপলোড করে রাখতে পারবেন। এবং যদি কোনো লিঙ্ক এখানে সেভ করে রাখতে চান তাও কিন্তু আপনারা এই লিঙ্কে ক্লিক করে কিন্তু এখান থেকে সেভ করে রাখতে পারবেন। তো এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে সরাসরি আপনারা Google থেকে কিভাবে সেভ করবেন। তো চলুন আমি এখান থেকে ব্যাকে এলাম। ব্যাকে আসার পর যে সার্চ অপশানটা রয়েছে এই সার্চ অপশানে গিয়ে আমি সার্চ করব। ধরুন এখানে আমি গোপাল ভাঁড় সার্চ করব। তো সিম্পলি এখানে দেখুন গোপাল ভাঁড় আমি আগে সার্চ করেছিলাম। তো এখান থেকে আমি একটা গোপাল ভাঁড়ের ছবিকে বের করে নেব। তো এখানে আমি এই ছবিটাকে বের করে নিচ্ছি। তো এই ছবিটাকে আমি ধরুন এখানে সেভ করব। তো এর জন্য এখানে দেখুন নিচে কিন্তু একটা সেভ অপশান রয়েছে এবং ওপরে দেখুন একটা 3 ডট লাইন রয়েছে, এখানে ক্লিক করেও কিন্তু সেভ অপশানটা আমি পেয়ে যাব। তো যে কোনো এই দুই জায়গার মধ্যে যে কোনো এক জায়গায় ক্লিক করে কিন্তু আমি এই ছবিটাকে সেভ করতে পারবো। তো সিম্পলি এখানে আমি নিচে যে সেভ অপশানটা রয়েছে এখানে ক্লিক করলাম। ক্লিক করলে দেখুন নিচে একটা অপশান কিন্তু চলে এসেছে সেভ টু ইউটিউব। তো আমি যে ফোল্ডারটা বানালাম সেই ফোল্ডারটার নাম কিন্তু আমি ইউটিউব ফোল্ডার দিলাম। তো ইউটিউব ফোল্ডারটা কিন্তু এখানে আমার সেভ হয়ে গেল, মানে ওই ফোল্ডারের মধ্যে এই ছবিটা আমার সেভ হয়ে গেল। তো চলুন একবার আমরা দেখে নিই যে সেভ হয়েছে কিনা। তো এটার উপর আমি ক্লিক করব। ক্লিক করলে দেখুন লোডিং হওয়ার পরে এই ছবিটা কিন্তু আমার এই ইউটিউব ফোল্ডারের মধ্যে দেখিয়ে দেবে। তো আমার এখানে একটু নেটওয়ার্কের ডিস্টার্ব রয়েছে সেই জন্য আমার আসতে একটু লেট হচ্ছে। তো এখানে দেখুন আমার কিন্তু ছবিটা কিন্তু এখানে সেভ হয়ে গিয়েছে। তো আবার যখন ধরুন একদিন কি দুদিন পর আমি যখন এই ছবিটা দেখতে চাইবো বা এই ভিডিওটা দেখতে চাইবো তখন আমি এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করলেই দেখবেন আমার কিন্তু ছবিটা আবার সামনে চলে আসবে। তো এইভাবেই কিন্তু আপনারা যে কোনো জিনিস সেভ করে রাখতে পারবেন, লিঙ্ক বলুন, ছবি বলুন, ভিডিও বলুন বা যে কোনো জিনিস আপনারা Google থেকে এখানে সেভ করে রাখতে পারবেন। আপনাদের যখন খুশি হবে, যখন আপনাদের মন হবে তখন কিন্তু আপনারা সেটাকে বের করে দেখে নিতে পারবেন। তো চলুন এটাকে আমি একবার কেটে দিই। কেটে দেওয়ার পর আমি যে পেজটা রয়েছে সেই পেজটাকে আমি উড়িয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দিই Google অ্যাপ্লিকেশনটা ওপেন করে। তো দেখুন আমি এখানে কিন্তু Google অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম এবং সেভ অপশানে গেলাম। সেভ অপশানে যাওয়ার পর এখানে দেখুন যে আমি লিঙ্কটা সেভ করেছিলাম সেটা একটা ফোল্ডার হয়ে গিয়েছে এবং পাশে যে আরও একটা আমি ছবিকে সেভ করে রেখেছিলাম সেটাও কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। তো দুটোর মধ্যে যে কোনো একটা জিনিসকে ক্লিক করলেই কিন্তু আমি দেখে নিতে পারবো। তো বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিও। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে বা এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন।